যে এক হাসিনা যাওয়ার পরে আরেক হাসিনা আসার জন্য আমাদের দরজা করা নাচ্ছা তার মনে মনে যদি বাংলাদেশে জনগণ থাকতো এই ধরনের ড্রাফ তৈরি করতেন না এই ধরনের আদেশ তিনি তৈরি করতেন না এটা আদেশ হয়েছে কিন্তু একটা জনবিরোধী আদেশ হয়েছে বিএনপি কে এক চামচ দিছে জামায়াত কে এক চামচ দিছে কিন্তু জনগণের যে প্লেট ওটা খালি রয়ে গিয়েছে সব ভবনের সামনে যেই সকল রাজনৈতিক দল স্বাক্ষর করেছিল সেখানে কিন্তু নোট অফ ডিসেন্ট ছিল এবং সেখানে জুলাই সনটা কিভাবে বাস্তবায়ন হবে আইনি ভিত্তি যে প্রয়োজন আমরা কিন্তু এই দাবিটা তুলেছিলাম তোলার পরে রাজনৈতিক অঙ্গনে সপ্তাহে আলোচনাটা শুরু হয় এবং সবাই এটা বোঝে যে এটা আসলে একটা বাস্তবায়নের প্রক্রিয়া প্রয়োজন অথবা আইনি ভিত্তি প্রয়োজন সরকার আইনি ভিত্তি দিয়েছে সরকার এখানে দরদ দেখিয়েছে কিন্তু সরকার কোনো দায় দেখায় নাই অর্থাৎ আপনার যখন কোথাও কম্পেশন থাকবে আপনার হবে সরকার এখানে হলো তরকারি বাটি থেকে রাজনৈতিক দলগুলোকে এক চামচ এক চামচ করে ভাগ করে দিয়েছে বিএনপিকে এক চামচ দিছে জামায়াতকে এক চামচ দিছে কিন্তু জনগণের যে প্লেট ওটা খালি হয়ে গিয়েছে আমরা কি চেয়েছিলাম আমরা চেয়েছিলাম এই গণ অভ্যুত্থানের পরে বাহাত্তরের যে ফেসিবাদী সংবিধান সেই সংবিধানে কাঠামোকে পরিবর্তন করে জনগণের একটা কাঠামো নিয়ে আসতে যাতে কোনো নতুন করে কেউ হাসিনার মতো আবিষ্কৃত না হয়ে জনগণের উপর গুলি চালাইতে না পারে কিন্তু বাংলাদেশের দুর্ভাগ্য যে এক হাসিনা যাওয়ার পরে আরেক হাসিনা আসার জন্য আমাদের দরজা কড়ান আসছে তারা কি করলো সংস্কার কমিশনে গিয়ে গুন্ডামি করলো এবং সেখানে যখন সবাই সব দল একটা বিষয় পোষণ করেছে সেখানে তারা বেঁধে দিল বললে আমরা এটা মানব না খেলায় আসি কিন্তু তালগাছটা আমার সংস্কার কমিশন অনেক আসলে বিপদে পড়েছেন তারপর ওই দলের নোট অফ ডিসেন্ট রেখে আমরা সামনের দিকে আগে বাড়িয়েছি দেশের স্বার্থে কিন্তু বর্তমান যে পরিস্থিতিতে জুলাই সন্দেহ আইনি বৃদ্ধি হয়েছে রা বলেছে টি বিজ্ঞাপনের মাধ্যমে আমরা বলেছে এটা আদেশ দিতে হবে সরকার আদেশ দিয়েছে এটা আমরা পে সাথে সাথে আমরা জানিয়েছিলাম যে ডক্টর ইউনূস নিতে হবে শাহাবুদ্দিন চুপ্পা এটা দিতে পারবে না ফলটা আমরা জুলাই আইনি ভিত্তি পেয়েছি কিন্তু নৈতিক ভিত্তি জায়গাটা আমরা পাইনি এমন ওই সরকার শুরুতে গণদত্তন শব্দটি উচ্চারণ করেছে কর্ম অভিপ্রায়ের যে প্রকাশ সেটা জনগণ থেকে নিয়েছে কিন্তু সেই সেপ্রায়ের যে সাইন যার মাধ্যমে দিয়েছে উনি কিন্তু জনগণের উপরে কয়েকদিন আগে গুলি চালিয়েছিল ফলে তো সরকার এখানে আইনি বৃত্তি দিল শেখ হাসিনা এবং আওয়ামী ফেসিজম এর যে অংশ তার হাত দিয়ে এই জুলাই সনদকে সে অপবিত্র করেছে এক নম্বর দুই নম্বর বিষয় হলো আমাদের যে মৌলিক সংস্কার কাঠামো আমরা চেয়েছিলাম এই যে আদেশটা হলো এই আদেশের মধ্য দিয়ে আমরা মৌলিক সংস্কারের পথে যেতে পারবো না এখানে বাংলাদেশে একটা সাংবিধানিক সংকট আবার রয়ে গেল অর্থাৎ বাংলাদেশের যে ফেসিপাটি কাঠামো মূলোৎপাটন করার জন্য আমাদের এখানে যে সমস্যাগুলো রয়েছে সরকার যে আদেশ দিয়েছে এই আদেশের মধ্য দিয়ে এই সংকটগুলো আমরা ভবিষ্যতে দূরভূত করতে পারবো না কেন না যখন থেকে গণ অভ্যুত্থানের পরে আমরা চুপটুকে সরাতে চাইলাম বাধা দিল সংস্কার কমিশনে এসে গুণ্ডামি করলো এরপরে জুলাই স্বাক্ষর অনুষ্ঠানের দিন বললো যে আমি সব মানি তার বাস্তবায়ন হবে সে প্রক্রিয়া তারা ঘোলাটে করে রাখলো এবং সে প্রক্রিয়ার মধ্যে দুটি দল এই সংস্কারের যে প্রক্রিয়াটা নিজেদের ভোট ব্যাংক বাড়ানোর হাতিয়ার হিসেবে ব্যবহার করলো ফলত এই সংস্কার প্রক্রিয়াটা একটা ভোট ব্যাংক বাড়ানোর একটা টুলস হিসাবে তাদের কাছে কিন্তু এনসিপি মনে প্রাণে বাংলাদেশে মৌলিক সংস্কার নিয়ে আসতে চায় সেই জন্য আমরা জুলাই ঘোষণাপত্র থেকে শিক্ষা নিয়ে সেখানে কিন্তু সাইন করতে যাইনি এবং আমরা বলেছিলাম যে আপনি যে আদেশটা দিবেন এই আদেশের ড্রাফটা আমাদেরকে আগে দেখাতে হবে কিন্তু সরকার এই ড্রাফটা না দেখিয়ে নিজস্ব ক্ষমতা বলে একটা আদেশ জারি করেছে আর যিনি কাজটা করেছে আমি নাম তার উচ্চারণ করবো না তার মনোমতে যদি বাংলাদেশে জনগণ থাকতো এই ধরনের ড্রাফট উনি তৈরি করতেন না এই ধরনের আদেশ তিনি তৈরি করতেন না এটা আদেশ হয়েছে কিন্তু একটা জনবিরোধী আদেশ হয়েছে উনার মাথা ছিল বিএনপির প্রেসক্রিপশন কারা আদেশটা দিয়েছে এটা বাংলাদেশের সকল মানুষ জানে সাংবাদিক আপনারা জানেন উনি গত গণ অভ্যর্থনের পর থেকে পর্যন্ত গণ অভ্যুথনকে কিভাবে মজুদীয় সংবিধানের ভেতরে এক ঢোকানো যায় এই প্রচেষ্টাই করে যাচ্ছে উনি আমাদের আইনমন্ত্রী হিসাবে আছেন যে উনি যদি জনগণটা মাথা রাখতেন উনি কিন্তু এই ধরনের আদেশটা যে ড্রাফটিংটা একেউনি করতেন না এই ড্রাফটিং এর যে চারটি কোশ্চেন রয়েছে এই আদেশের প্রথম যে কোশ্চেনটা সেটাতে অস্পষ্টতা রয়েছে বলা হয়েছে তত্ত্বাবধায়ক সরকার জুলাই সনাদের যে প্রক্রিয়া সে অনুসারে হবে কিন্তু জেলায় সনদে তত্ত্বাবধায়ক সরকারের কথা রয়েছে সবাই ঐক্যমত হয়েছে কিন্তু গঠনের প্রক্রিয়াটা নোট অফ ডিসেন্ট রয়েছে বিএনপির